কিছু জায়গা আছে যেখানে আলো পৌঁছালেও অন্ধকার পিছু হটে না, বরং মাটির গভীরে শেকড় গেড়ে বসে থাকে নিঃশব্দে। কিছু গল্প আছে যা রাতের নীরবতাকে ভেদ করে আপনার কানে ফিসফিস করে বলে যায়, আমি এখনও এখানে আছি। আপনি কি কখনো শুনেছেন এমন এক বনের কথা, যেখানে প্রতিটি পাতার ফাঁকে মিশে আছে অতৃপ্ত আত্মার দীর্ঘশ্বাস, যেখানে প্রতিটি ছায়া যেন কোনো অশরীরী সত্তার পদচিহ্ন অনুসরণ করছে আপনাকে? আজ আমরা সেই বনের গভীরে নামব, যেখানে দিনের আলোতেও মৃত্যুর হিমশীতল পরশ অনুভূত হয়। ভারতের বুকের ভিতরে লুকিয়ে থাকা এক অভিশপ্ত বন, যার নাম শুনলেই বুক কেঁপে ওঠে, dow hill forest. এটি পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার kurseong-এর গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক বন। দূর থেকে দেখলে শান্ত, সবুজ আর মনোরম, কিন্তু এই নৈসর্গের হাসির আড়ালে আছে এক ভয়ঙ্কর ইতিহাস, যেখানে ছায়া, রক্ত আর রহস্য একাকার। তাহলে বলুন তো, আপনি কি সাহস করবেন রাতে একা এই বনে হাঁটতে? কমেন্টে লিখুন dow hill মিস্ট্রি, যদি আপনার মনেও জেগে থাকে অন্ধকারের প্রতি কৌতূহল। kurseong শহরটি তার মেঘে ঢাকা পরিবেশ এবং ব্রিটিশ আমলের পুরনো স্থাপত্যের জন্য পরিচিত। এই শহরের ঠিক পাশেই রয়েছে dow hill. স্থানীয়দের ভাষায় kurseong শব্দের অর্থ হল সাদা অর্কিডের দেশ। একসময় ব্রিটিশদের কাছে এটি ছিল প্রিয় গ্রীষ্মকালীন গন্তব্য, কিন্তু আজ এর নাম শুনলে শুধু সৌন্দর্য নয়, এক অজানা ভয়ও মনের মধ্যে উকি দেয়। প্রশ্ন হলো, এত সুন্দর একটি স্থান কেন ভুতুড়ে তকমা পেল? এর পেছনে রয়েছে দশক ধরে প্রচলিত অসংখ্য অলৌকিক ঘটনা, স্থানীয়দের গা শিউরে ওঠা অভিজ্ঞতা এবং কিছু ব্যাখ্যাতীত ঘটনার সমষ্টি। এই জঙ্গল এবং এর আশেপাশে থাকা কিছু ঐতিহাসিক স্থাপনা, যেমন ভিক্টোরিয়া বয়েজ স্কুল এবং dow hill গার্লস বোর্ডিং, সব কিছু মিলিয়েই dow hill এক জীবন্ত রহস্যে পরিণত হয়েছে। ডাউহিলের সবচেয়ে পরিচিত এবং ভয়ঙ্কর গল্পগুলোর মধ্যে একটি হলো হেডলেস বয় বা মাথাবিহীন ছেলের উপকথা। 2010 সালের এক প্রতিবেদনে স্থানীয় এক কাঠুরিয়া রতন লামা দাবি করেছিলেন, তিনি নাকি মাঝে মধ্যে এই মাথাবিহীন ছেলেকে দেখেছেন এবং তারপর টানা এক সপ্তাহ জ্বরে ভুগেছেন। অনেকেই দাবি করেন গভীর জঙ্গলের পথ ধরে নাকি এক মাথাবিহীন কিশোরকে হেঁটে যেতে দেখা যায়। সে কিছুক্ষণ রাস্তা ধরে হেঁটে অদৃশ্য হয়ে যায় ঘন গাছের ভিড়ে।
সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, যারা তাকে দেখেছেন তারা নাকি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন। এমনকি কিছু ক্ষেত্রে তার দেখা পাওয়ার পর নাকি অস্বাভাবিক মৃত্যুও ঘটেছে। এই মাথাবিহীন ছেলে ছাড়াও বনের গভীরে আরেকটি ভয়ের উৎস রয়েছে, এক লাল চোখের মহিলা। প্রত্যক্ষদর্শীদের মতে এই মহিলার চোখ থেকে এক অদ্ভুত লাল আভা নির্গত হয় এবং সে চুপচাপ পথচারীদের অনুসরণ করে। রাতের আধারে বা দিনের বেলা যখন বনভূমি নির্জন থাকে, তখন নাকি তার উপস্থিতি সবচেয়ে বেশি টের পাওয়া যায়। শুধু পর্যটক বা কৌতূহলী মানুষই নন, এই বনের আশেপাশে কাজ করা কাঠুরিয়াদের অভিজ্ঞতাও ভয়ঙ্কর। একটি পুরনো আর্টিকেলে একজন স্থানীয় দোকানদার নির্মল গুরুংয়ের বক্তব্যে পাওয়া গিয়েছিল, যেখানে তিনি বলেছিলেন যে তার দোকানের পাশ দিয়ে যাওয়া কিছু কাঠুরিয়া বনের ভেতর থেকে পালিয়ে এসেছিলেন এবং দাবি করেছিলেন যে এক অদৃশ্য শক্তি তাদের পেছন থেকে ধাক্কা দিচ্ছিল। তারা প্রায়ই জঙ্গলের ভিতরে গেলে এক অদৃশ্য শক্তি অনুভব করেন, যা তাদের দিকে টানতে চায়। অনেকে দাবি করেন তাদের মনে হয় কেউ তাদের পেছন থেকে ডাকছে বা গাছের আড়াল থেকে তাদের দিকে কেউ নজর রাখছে। এই অভিজ্ঞতাগুলি এতটাই তীব্র যে অনেকে তাদের দীর্ঘদিনের পেশা ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। ডাউহিলের আতঙ্ক শুধু বনভূমি পর্যন্তই সীমাবদ্ধ নয়, এর কাছের ভিক্টোরিয়া বয়েজ স্কুল এবং ডাউহিল গার্লস বোর্ডিংও এই রহস্যেরই অংশ। 2005 সালে একটি স্থানীয় খবর প্রকাশ করেছিল, যেখানে স্কুলের এক প্রাক্তন কেয়ারটেকার জানিয়েছিলেন যে স্কুল বন্ধ থাকার সময় তিনি মাঝে মধ্যে শিশুদের হাসির শব্দ এবং দৌড়ানোর আওয়াজও শুনতে পেতেন, অথচ তখন স্কুলে কেউই থাকতো না। কথিত আছে, শীতকালে যখন স্কুল বন্ধ থাকে এবং সবাই চলে যায়, তখন এই খালি বিল্ডিংগুলোর ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শোনা যায়, হাসি কান্নার শব্দ, শিশুদের খেলার আওয়াজ, এমনকি ক্লাসরুমের ভেতর থেকে আসা অদ্ভুত পদধ্বনি। এই সবই নাকি এই স্কুলগুলিতে রাতের বেলায় শোনা যায়। অনেকেই বিশ্বাস করেন এখানে অতৃপ্ত আত্মাদের আনাগোনা রয়েছে, যারা নিজেদের জীবনের শেষ মুহূর্তগুলোর স্মৃতি আঁকড়ে ধরে আছে। সবচেয়ে দুঃখজনক এবং উদ্বেগজনক বিষয় হল, বিগত বছরগুলিতে ডাউহিল অঞ্চলে বেশ কয়েকটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটেছে, যার মধ্যে আত্মহত্যার ঘটনাও রয়েছে। 2017 সালে একটি হৃদয় বিদারক খবর প্রকাশিত হয়েছিল, যেখানে এক তরুণ পর্যটকের অস্বাভাবিক মৃত্যুর তদন্তে পুলিশ কোনো স্পষ্ট কারণই খুঁজে পায়নি। স্থানীয়রা এটিকে ডাউহিলের অভিশাপ বলে আখ্যা দিয়েছিল। স্থানীয়রা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে বনের অশুভ শক্তি এবং এখানে থাকা অতৃপ্ত আত্মারা মানুষের মনকে প্রভাবিত করে, তাদের এমন চরম পদক্ষেপ নিতে বাধ্য করে। ডাউহিলের এই গল্পগুলো কি শুধুই লোককথা, নাকি এই বনের পাতার ফাঁকে ফাঁকে সত্যিই লুকিয়ে আছে এমন কিছু যা মানুষের চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়?
বিজ্ঞানীরা বলেন এগুলো হয়তো মানুষের কল্পনা, কিন্তু যারা এই বনে রাত কাটিয়েছেন তারা জানেন কিছু ছায়া শুধু আলোতেই হারিয়ে যায় না। আজও kurseong-এর মানুষজন সন্ধ্যা নামার আগে দরজা বন্ধ করে দেয়। তারা বলে, রাতে ডাউহিলে যারা হাঁটে তাদের ছায়া পরের দিন আর ফিরে আসে না। তাহলে আপনি কি ভাবছেন, ডাউহিলের অভিশাপ কি সত্যিই আছে, নাকি এই পৃথিবী এখনও আমাদের চোখের আড়ালে থাকা এক অন্ধকার বাস্তবতাকে চেনে না? এটাই ছিল আজকের Ogniroth মিস্ট্রি সিরিজের পর্ব। পরের বার আমরা নামব আরও এক অজানা স্থানে, যেখানে বাতাসও কাঁদে আর ছায়া কথা বলে। দেখা হবে নেক্সট ভিডিওতে।